কীভাবে একটু ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। আর বললাম অতক্ষণ ঘুম, তবুও সারাদিন আর ঘুমাইনি, তো ঘুমাই না। সাড়ে আটটায় উঠেছি, তারপর সেই এই রাত্রেই শুই, দুপুরে আর শুই না, সেটা কথা না। তাহলেও মানে সময়ে সময়টা তো আর থেমে থাকে না, তাই ওই জন্য সব কিছু একটু অনিয়ম টনিয়ম হচ্ছে তো। আচ্ছা, লাভ দিচ্ছি, love, thank you so much. ওই জন্য দেখা যাক সোমবার থেকে আবার নিয়মে ফেরার চেষ্টা করবো। অনেক পরিশ্রম করছি, যদিও এই পুজোর এক মাস বেশ ছুটি ছাটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটবে আমি জানি, বুঝতে পারছি। তবে দেখা যাক কি হয়। কোন কোন দেশে আছে জামাইবাবু? আরে ইন্ডিয়াতেই আছে, কোনো বাইরে বিদেশে নয়, ঠিক আছে। আর আমি জানি না তুমি জানবে কিনা বা তোমার জানা যা আছে কিনা। তোমার হচ্ছে শিলিগুড়ি চেনো? শিলিগুড়ি, তো শিলিগুড়িতে থাকে, ইন্ডিয়াতে। আচ্ছা, দেখছে, হাসছে। ভাইয়া এটা না জানলে হয় না। আচ্ছা আচ্ছা, জেনেছে বলে দিয়েছি, থাক ছাড়ো, বাদ দাও। সবাই তো সবকিছু জানে না। তো উনি নতুন এসছেন আমার ফ্যামিলিতে, আমার পরিবারের একজন। আর ওনার জানতে মন চেয়েছে, আমি বলে দিলাম। আপু কেন কামে বলে লাভ নেই। আচ্ছা আচ্ছা, আমি তো মন খারাপ করছি না। আরে বাবা, উনি জামাইবাবুর কথা জিজ্ঞেস করতে চাইছে তো জানতেই পেরেছে উনি ভালোবাসছেন, কথা বলছে, ওনার মনে প্রশ্ন জেগেছে তো বলেছি, কি হয়েছে না, আমি মন খারাপ করছি না, আমি মন খারাপ করিনি, হয়েছে, আর বলা লাগবে না, ঠিক আছে, আর বলবো না, না হয়েছে। আর তুই চিন্তা কর না, আমি মন খারাপ করবো না। এখন আমার মনটা আস্তে আস্তে না শক্ত হয়ে গেছে, পাথর হয়ে গেছে দিন দিন, আর কিছু বলবো না। উম, আর হবে না কিছু। বেশ আছি, ভালো আছি, বিন্দাস। তবে হ্যাঁ, চেষ্টা করছি আর একটু ভালো থাকার, নিজেকে সত্যি সারাদিন কাজের মধ্যে রাখার চেষ্টা করছি। দেখা যাক কি হয়, বলতে পারছি না। এখন মানে একটা কাজ শুরু করবো ভাবছিলাম, তো পুজোর আগে আর হবে না, পুজোর পরে চারিদিকে ছুটি ছাটা, পুজো আর কদিন বলো, পুজো তো আর বেশি দেরি না। উম ন তারিখ থেকে পুজো, মহালয়া বোধ হয় তিন তারিখে, তিন তারিখে মহালয়া। দেখো আস্তে আস্তে পুজো চলে এলো বলো, আজকে আঠাশ তারিখ, তোমার আঠাশ।
হুম, আজকে তোমার আঠাশ তারিখ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন, আর চার দিন পর মহালয়া। ওকে বোন, আমার আমার ভালো থাকো কেমন? আমি দুপুরের খাবার খাবো, সময় করে আবার আসবো তোমার লাইফ। আচ্ছা, thank you so much. যাও খাবার খেয়ে নাও। অবশ্যই আমরা খেয়ে দিয়ে কথা বলছি, তুমিও খাবার খেয়ে নাও। তো অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে থাকার জন্য, খুব খুব ভালো লাগলো। তো প্লিজ পাশে থেকো, আমি লাইভে আসলে এসো, একটু গল্প করবো, খুব ভালো লাগবে, মনটা অনেক ভালো লাগবে। ঠিক আছে, যাও দুপুরে খাবার খেয়ে নাও। আমাদের এখানে এখন রাত, তোমাদের ওখানে ধরো দুপুর। ঠিক আছে, ওকে, বাই বাই, শুভ দুপুর। আপনি খুব ভালো মানুষ। আমার আমার লাইফটা কি কোনো গন্ডগোল করছে গো? কেউ একটু বলবে? আমি জানি না। ঠিক আছে বোন, নমস্কার, নমস্কার, শুভ দুপুর। খুব খুব ভালো থাকেন, খুব হ্যাপি থাকেন, এই কামনাই করব। জীবনে অনেক আরো উন্নতিতে থাকেন, উন্নতি করতে থাকেন, সবাইকে নিয়ে একসাথে চলতে থাকেন। আপনার জীবনে যেন সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাক, আপনি অনেক ভালো থাকেন, এই কামনাই করব। নমস্কার। যান আপনি খাবারটা খেয়ে নিন, তাহলে দেরি হয়ে যাবে আবার। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে গল্প করছি। তো আমি জানি না আমরা কতক্ষণ লাইভটা করবো, সত্যি আমার জানা নেই।